দেখে বুঝতে পারছেন এগুলো কিন্তু premium quality butter silk fabric. Goj kapor lace কালেকশনের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে আমাদের অনেকগুলো বাটার সিল্ক ফেব্রিক ডেলিভারি যাবে। সো প্যাকিং করার আগে ভিডিওগুলো করছি। প্রতিবারই আমরা প্যাকিং করার আগে ভিডিওগুলো করে থাকি যেন আপনাদের সাথে শেয়ার করি বিষয়গুলো। সো অ্যাকচুয়ালি ম্যাম আমাদের কাছে অনেকগুলো ফেব্রিক নিয়েছেন। সো ফেব্রিকগুলো যখন প্যাকিং করছিলাম ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, কারণ এক একটা ডকুমেন্ট থেকে যাবে। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন অনলাইনে, যারা হ্যাসেল ফ্রি কাজ করতে চান, যেমন অনেকে বিজনেস রান করছেন বা অনেকে অনেক প্রোগ্রামের জন্য ফেব্রিক খুঁজছেন, সো নিজেরা অনেক সময় সময় পান না, তাই অনলাইনে অর্ডার করে থাকেন। অনলাইনে অর্ডার করতে গেলে কিছু কিছু বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনারা কোন পেজ থেকে অর্ডার করছেন, পেজের কাপড়ের কোয়ালিটিগুলো কেমন। সো যারা ফেব্রিক চেনেন তারা কিন্তু টেক্সচার দেখে বুঝতে পারছেন ফেব্রিকগুলো যে কী পরিমাণ সফট আর সুন্দর ফেব্রিকগুলো, শাইনি। সো বাটার সিল্কের অনেকগুলো ভেরিয়েশন আছে, তার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো সেগুলো দিয়ে আমরা কিন্তু বিজনেস করে থাকি। কেননা আপনারা যখন প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিকগুলো পাবেন তখন অবশ্যই আপনারা ট্রাস্ট গেইন করতে পারবেন এবং আপনারাও হ্যাপি থাকলে আমরাও হ্যাপি থাকবো। সো অনেকগুলো কালার ভেরিয়েশন আমি দেখিয়ে দিচ্ছি, যে কটা কালার ক্যামেরাতে আসছে না আমি একটু সাইডে করে নিচ্ছি। সো আপনারা যারা দেখে বুঝতে পারছেন এগুলো কিন্তু premium quality butter silk fabric. কিছু কিছু বিষয় আমি বলে দিচ্ছি, যখন আপনারা হোলসেলে নিতে চাচ্ছেন প্রোডাক্টগুলো তখন অবশ্যই আপনারা ফার্স্টে আমাদের কাছ থেকে স্যাম্পল নিয়ে নেবেন। স্যাম্পল পছন্দ হলে আমরা ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স নিয়ে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। অবশ্যই রিসিভ করতে হবে, কেননা রিসেন্টলি কিছু ঘটনা ঘটেছে যেগুলো আনওয়ান্টেড। আমরাও রিসেন্টলি আপনাদের সুবিধার জন্য কিন্তু হোলসেল সেগমেন্টটা অন করেছি। সো হোলসেলে যখন প্রোডাক্টগুলো নেবেন আপনারা যে কোনো কোয়ান্টিটি নিতে পারেন। ফার্স্টে আমরা স্যাম্পল পাঠিয়ে দেবো, আপনারা চুজ করলে সেক্ষেত্রে আমরা কালার এবং কোয়ান্টিটি সেটা নিয়ে আমরা কাজ করতে পারবো, সমস্যা নেই। বাট অনেকগুলো ভেরিয়েশন থাকলে সবগুলো কালার হয়তো সোয়াচ আমরা ইনস্ট্যান্ট দিতে পারবো না। বাট এখানে যেমন ধরেন প্রায় আট থেকে দশটার মতো কালার আছে। আপনারা যখন সিঙ্গেল পিস অর্ডার করবেন, যেমন হোয়াইট, গ্রে, গ্রিন, ইয়েলো, এক একটা কোয়ান্টিটি যখন আপনার ষাট গজ করে অর্ডার করবেন, এক থান অর্ডার করবেন, তখন অবশ্যই আপনাকে সোয়াচ পাঠানো হবে। অ্যাপ্রুভ হলে তখন আমরা ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স নিয়ে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। সো এই বিষয়ে আপনারাও স্যাটিসফাইড থাকবেন, আমরাও হ্যাপি থাকবো আপনাদেরকে সার্ভ করে। সো বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। আর কালার তো আমি দেখিয়ে দিলাম সবগুলো, অনেকগুলো কালার ভ্যারিয়েশন আছে। নর্মালি হোলসেলে নিতে গেলে এক একটা থান মানে সিক্সটি গজ নিতে হবে। আর যারা ধরেন যে পনেরো গজ বিশ গজ করে নিতে যাচ্ছেন, তাদের জন্য প্রাইসটা একটু বেশি হবে। প্রাইস আমি লাস্টে বলে দিব, তার আগে আমি কিছু তথ্য শেয়ার করি। সেটা হচ্ছে নর্মাল রেগুলার যারা এক দুই গজ অর্ডার করছেন বা খুচরো নিচ্ছেন তাদের জন্য সিক্সটি টাকা করে পার গজ। আর প্রাইস বলে দিই না এই কারণে যে প্রাইস কিন্তু হরহামেশা চেঞ্জ হতে থাকে। তো একটা প্রাইস ঈদের সময় একরকম প্রাইস থাকে, ঈদের পর একরকম প্রাইস থাকে, প্রাইস কোনোটার কমে কোনোটা বাড়ে, ট্যাক্সের একটা বিষয় আছে। তো বিষয়গুলো একটু টেকনিক্যাল। প্রোডাক্টগুলো আমরা সেল করছি দীর্ঘদিন ধরে সিক্সটি টাকা করে। সো সিক্সটি টাকা করে রিসেন্টলি প্রাইস একটু বেড়েছে। যারা হোলসেলে নিতে যাচ্ছেন তারা ফর্টি ফাইভ টাকায় পাবেন, এক থান নিতে হবে। আর যারা আরেকটু কম কোয়ান্টিটি, যেমন পনেরো থেকে বিশ গজ যারা অর্ডার করতে যাচ্ছেন এক কালার, তাদের জন্য ডিফারেন্ট একটা প্রাইস হবে। মানে এটা ডিপেন্ড করে মার্কেট প্রাইসের ওপর। সো আপনারা যারা দেখছেন ভিডিওটা কাইন্ডলি কোনো কোয়ারি থাকলে ইনবক্স করবেন, WhatsApp এ এস এম এস করবেন। Thank you so much, আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।